বাইকটা রাখতে দাও।
রাখতে দিচ্ছে না। কি হয়েছে, কি হয়েছে রূপায়ণ, বাবাকে বলো। দেখো
এখনো অনেক সময় আছে বাবা। আরে সময় আছে, তোমাকে আমি কালকে এনে দেবো। হ্যাঁ,
আজ বাড়িতে হয়েছে পঞ্চব্যঞ্জন, মিষ্টি থেকে টক, টক থেকে মিষ্টি, সব কিছুই আছে। চলো তোমাদের সব শেয়ার করে দিই কি কি আছে। এটা হলো লোটে মাছ উচ্ছে দিয়ে আলু দিয়ে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা সকালে নতুন একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা এখন ঠিক ঘড়ির কাঁটায় 10টা বাজে, আর 10টা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা আমি আর দিদা এখন খেতে বসে পড়েছি। আর এখানে দিদা নিয়ে পড়েছে রুটি নিয়ে বসেছে, রুটি আর কুমড়ো ভাজা। আর এখানে আমারও রুটি আর কুমড়ো ভাজা। আর দিদা ঠাকুরকে সবার প্রথমে নিবেদন করে তারপরে খায়। তোমাদেরকে তো প্রথমেই শেয়ার করলাম যে দিদা কেমনভাবে ঠাকুরকে নিবেদন করছে। আর এখনও এই দেখো প্রথম ঠাকুরকে দেয়, তারপরে দিদা খাচ্ছে। আর দিদা শুধু রুটি বলে না, ভাত বলে না, যে কোনো খাবার, চা পর্যন্ত খেতে গেলেও সবার প্রথমে ঠাকুরকে নিবেদন করে। মনে মনে হোক যেরকম খুশি হোক ঠাকুরকে নিবেদন করে তারপরে খায়। মানে উনি খাওয়ার আগে ঠাকুরকে কি বলো দিদা, ওদের এটা কি বলো,
ঠাকুরকে বলা হয়, গোবিন্দ তুমি সেবা করো, তোমার প্রসাদ আমি পাই যেন। এই বলা হয়।
এইটা বলে শেয়ার কর, মানে খাও তারপরে।
মুখে দাও আগে, গোবিন্দ তোমাকে আমি দিলাম, তুমি আগে খাও, তো আমি তোমার প্রসাদ গ্রহণ করব।
তো বন্ধুরা তোমাদেরকে এটা অনেক দিন থেকে ভাবছিলাম শেয়ার করবো শেয়ার করবো, শেয়ারই করা হচ্ছে না। তো আজকে সুযোগ পেলাম শেয়ার করে দিলাম। তো চলো আমরা একটুখানি পরোটা আর আলুর দম, এই আলুর দম বলছি সরি, কুমড়ো ভাজাটা খাই। আর রূপু সোনা পড়তে চলে গেছে, আর এখনও রান্না বাকি আছে, দুটো রান্না। তো চলো তোমাদেরকে শেয়ার করবো, তার তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম বেগুন দিয়ে সর্ষে বাটা কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে আমার আর আমার রূপায়ণের ফেভারিট ফেভারিট টমেটোমের চাটনি হচ্ছে, খুব ভালো লাগছে খেতে। তার জন্য ভাতের পর খেলে না, এখন আমি দিদা আর রূপায়ণ ভাতের পর এটা মাস্ট খাওয়া চাই। আর এইদিকে বুড়িমা কি করছে দেখে নাও তোমরা একটুখানি।
আরে ও দিদা, এগুলো কি শাক?
এটা আমরুল শাক।
কি হয় এইগুলো?
কাশি হলে খায়, কফ কাশি বন্ধ হয়।
এই দেখো বন্ধুরা, এই শাকগুলো কি তোমরা চেনো? এইগুলোকে বলে আমরুল শাক। এই শাকটা কি টক?
শাক টক।
মানে আমরুল মানে আম, মানে টকই তো বলো।
টক।
তো এটা কি কাশি হলে খেলে ভালো?
হ্যাঁ, বারবার কাশি হলে খায়, তা মুখে টেস্ট তো না আসলে তাতে খায়।
আর কি হলে? কি মুখে?
মুখে টেস্ট নেই, খেতে পারছে না,
হ্যাঁ,
সেই জন্যে এই জিনিসটা খেতে হয়, হ্যাঁ, কাশি কফ।
খেলে ভালো। তা তোমার কি টেস্ট চলে গেছে মুখে?
হ্যাঁ।
বুড়িমা এতদিন উড়িষ্যায় ছিল, উড়িষ্যায় নোনা নোনা মাছ খেয়ে মুখের টেস্টই চলে গেছে। যে কোনো তরকারি করছে বলছে কি নোনা, তাই তো?
হুম, হ্যাঁ, টেস্ট নেই।
হ্যাঁ, টেস্টও নেই, টেস্টও নেই।
না
বন্ধুরা কথাটা শোনো, টেস্টও নেই। বাবা,
বাবা,
তা কোথা দিয়ে নিয়ে এসছে শাকটা?
ওই জমিতে হয়েছে ওখানে।
উনি গেছিল তেল কিনতে, ওনার মাথার তেলটা শেষ হয়ে গেছে, সেই তেল কিনতে। উনি আবার নারকেল তেল মাখে না, ওনার অনেক বড় বড় চুল তো মাথায়। কি তেল মাখে জানো?
দুই
জুইয়ের, যাই হোক জুঁই ফুলের একটা তেল আছে, তেলটার নাম আমি ভুলে যাচ্ছি না বন্ধুরা, তোমাদের যদি মনে থাকে প্লিজ কমেন্টে জানিও। ওই তেলটা মাখে। আর উনি তাই জন্য ওই শাকটা তুলে এনেছে। এখন বেশ করে ওই শাকটা কি দিয়ে রান্না করবে?
খালি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, জিরের গুঁড়ো
দিয়ে ওই যেমনি টক পালং রান্না করে অমনি ভাই।
হ্যাঁ।
ওইটা মানে একটু চাটনি টাইপের হবে, যেমনি ধনে পাতার চাটনি করে সেমনি খেতে খুব টেস্টি হবে মনে হয়। খেয়ে বলবো বন্ধুরা কেমন লাগে। তো চলো এবার আমি স্নান করতে যাবো, রান্নাও হয়ে গেছে। সকাল গড়িয়ে দুপুর হয়ে গেছে, আর আজ ফুলওয়ালাও অনেকটা দেরি করে এসে, তার জন্যে মা সকালবেলায় পুজো দিয়ে চলে গেছে। আর আমি এখন ঠাকুরকে, আজ যেহেতু বৃহস্পতিবার তার জন্য আজ বৃহস্পতিবারে ঘট পাতলাম লক্ষ্মী ঠাকুরের সামনে। আর এই দেখো সুন্দর করে, যা ক্যামেরাটা একটু হলে পড়ে গেছে। এই দেখো সুন্দর করে ঘট পেতে সবাইকে মালা পরিয়ে খেতে দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়া হয়ে গেছে। এখানেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, এখন ঠাকুররা খাওয়া দাওয়া করবে। যাই হোক, আর বন্ধুরা এখন কি কাল আমার একটু ডাউট হচ্ছে, প্রচুর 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 ডাউট হচ্ছে। বাইরে এখন ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আমার তাই মনে হচ্ছে আর এখন বর্ষাকাল না বসন্তকাল, তাই নিয়ে একটু ডাউট ফিল হচ্ছে। চলো আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একটুখানি দেখাই, আমি জানলা দিয়েই দেখাবো। চলো।
আজ বাড়িতে হয়েছে পঞ্চব্যঞ্জন, মিষ্টি থেকে টক, টক থেকে মিষ্টি, সব কিছুই আছে। চলো তোমাদের সব শেয়ার করে দিই কী কী আছে। এটা হলো লোটে মাছ উচ্ছে দিয়ে আলু দিয়ে ভাজা, এটা কুমড়ো ভাজা, এটা বেগুন দিয়ে বেগুন সর্ষে, এখানে আছে সজনার ডাঁটা আলু দিয়ে ঝোল, চাটনি, আর এটা সেই আমরুল শাকের টক। মানে আজ তেতো টক মিষ্টি ঝাল সব কিছু আছে। মানে আজ দুপুরের খাওয়াটা হলো হেভি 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 হেভি। তো এত সুন্দর খাবার থাকতে আর অপেক্ষা করতে পারছি না। দিদাকে কখন দিয়ে ডাকছি যে চলো ভাতটা খাই, ভাতই খাচ্ছে না। কি করছো?
এই যে বিছানাটা ঝাড়লাম।
তাড়াতাড়ি আসো, কতক্ষণ অপেক্ষা করব?
আর আমাদের ঘড়ির কাঁটা 12টা বাজে,
তাড়াতাড়ি আসো।
ঘড়ির কাঁটা।
দিদার আমার খাওয়া বাকি, সবার খাওয়া হয়ে গেছে। ভাত বেড়ে আমি এখন বসে আছি দিদার জন্য অপেক্ষা করতে। চলো বন্ধুরা তাড়াতাড়ি করে খেয়ে নিই।
তোমরা ওই বিনয় বিষ্ণুর বৌদি।
এই দেখো রসুন থেতো করে দিচ্ছে।
সত্যি আমি জানতাম কি এটা বৌদি হয়, হয়তো বিষ্ণুর বৌদি হয় এটা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে তো জানলাম যে এটা বিষ্ণুর মা।
কথা বলো।
হ্যালো,
বলছে ব্লগে কথা বলো।
ও দেখো রূপায়ণ রান্না করছে, রসুন থেতলাচ্ছে।
দেখেছো তোমাদের বাড়ি কালকে ডিম ভাজা খেয়ে নিয়েছিল।
হ্যাঁ, খিচুড়ি আর ডিম ভাজা। আর
তুমি জেম্মাকে মাছ দেবে আজকে, আর বলে দাও নেমন্তন্ন করে দাও, হোলির দিন নেমন্তন্ন করে দাও।
তারা তো বেশি জলে খাবো।
জানো, তোমরা তো বৌদি ভাববে, আর স্বপ্নার ওখানে ভাববো আমি ওদের সৎ শাশুড়ি। এই স্বপ্নাকে বলতো একটু সৎ শাশুড়িটা ভালো।
করো, ভালো করে করো, ভালো করে করো।
আমি দেখছি, ভালো করে দেখছি।
দাও বাইকটা রাখতে দাও।
রাখতে দিচ্ছে না। কি হয়েছে, কি হয়েছে রূপায়ণ বাবাকে বলো।
আমার সঙ্গে রং নিয়ে।
দেখো
এখনো অনেক সময় আছে পাপা।
আমি রং নেবো।
আরে সময় আছে, তোমাকে আমি কালকে এনে দেবো। হ্যাঁ,
চ আমি নিয়ে যাচ্ছি, চ।
জেম্মা নিয়ে যাবে রং কিনতে, যাবি?
বারাসাতে চল, জামা প্যান্ট পর।
বাবার সাথে যাবে?
তোমাকে আমি কালকে কিনে এনে দেবো। হ্যাঁ পাপা।
ও দিদা,
ওই দেখো কান্নাকাটির পর্ব চলছে এখন।
আচ্ছা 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 আচ্ছা,
পায়ের তলায় টিপ কেন?
আমি তোমাকে এনে দেবো। হ্যাঁ।
গাইজ অনেক কাজকর্ম কমপ্লিট করে এখন ফাইনালি খেতে বসেছি। আর এইদিকে তোমাদের দাদাভাইকে বলছে আমাদের সাথে খাও, বলছে না। কি বলছো?
খাও, এই গলির মধ্যে বসে খাও। আর এই দেখো তোমাদের দিদিভাই বসে পড়েছে, এদিকে দিদিভাই আর এদিকে দিদিমা, আর আমি ঘরের মধ্যে বসে খাবো। আর তোমাদের দিদিভাই একটু গল্প সাক্ষাৎ ছাড়া না খেতে পারে না, মানে গল্প করবে।
এ পারমিতা বলছে ও বুড়ি মা খাবে এসো, বলছে না আমি স্বপ্নার সাথে খাবো। তখন বলছে কি তোমার ভালো স্বপ্না দিদির সাথেই পটে।
আর ওইদিকে দিদিমা বসে গেছে।
দিদা যে চেয়ার টেবিল করে খাচ্ছে,
তো দিদা ওইভাবে কষ্ট হবে না তোমার?
আরে ওই তো অতটা ভাত খাওয়া।
এখন অনেকটা ভাত খাচ্ছে। আমি ভাত দিয়েছি, কমাচ্ছে, বলছে কি তোর ভাত হাত দিয়ে কি ভাত উঠছে না।
তো যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করব। আর আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করো। খেয়ে দিয়ে মানে ঘুমাতে হবে, সকালবেলা আবার ডিউটি আছে, ভোরবেলা বেরিয়ে যাবো। তো চলো।